400 বছরের ইতিহাসের সাক্ষী হয়ে স্বমহিমায় দাঁড়িয়ে থাকা মুঘল আমলের একমাত্র ঐতিহাসিক নিদর্শন কেল্লা আওরঙ্গাবাদ বা লালবাগ কেল্লা। পুরান ঢাকার লালবাগ এলাকার বুড়িগঙ্গা নদীর কূল ঘেঁষে এর অবস্থান। শুরুর দিকে এই কেল্লার নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করার কারণে নবাব শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করেন। মুঘল আমল সমাপ্তির পর অবহেলা অনাদরে দীর্ঘদিন পড়ে থাকে দুর্গটি। 1844 সালে এলাকার নাম আওরঙ্গাবাদ থেকে পরিবর্তিত হয়ে লালবাগ হয়। এলাকার নাম লালবাগ হওয়াতে দুর্গটিও লালবাগ দুর্গ হিসেবে পরিচিতি পেতে শুরু করে। কালের পরিক্রমায় কিছুটা মলিন আর ভঙ্গুর হয়ে গেলে 1910 সালে প্রত্নতত্ত্ব বিভাগের আওতায় এনে সংস্কারের মাধ্যমে পূর্বের রূপ ফিরিয়ে আনা হয়। ধীরে ধীরে দৃষ্টি আকর্ষণ করতে থাকে পর্যটকদের।
আমি একজন।